Hamster একটা নতুন আপডেট নিয়ে আসছে। যারা hamster এ কাজ করতেছেন আপনারা অবশ্যই চেক করবেন যে আপনার অ্যাকাউন্টটা ইলিজিবল আছেন কিনা, বা অনেকে ইউজার কিন্তু ফেকভাবে চাবিগুলো কিন্তু আনলিমিটেড আর্নিং করছে, যে আনলিমিটেড একটা বুটের মাধ্যমে চাবিগুলো কিন্তু জেনারেট করছে, তার চাবিগুলো ইউজ করছে, বা এখানে বিভিন্ন ধরনের স্ক্রিপ্ট পাওয়া যায় এখানে হ্যাকিং সিস্টেমের। তো এই হ্যাকিং বা বিভিন্ন ধরনের যে আনলিগ্যালভাবে যারা কাজ করেছে hamster এ, তাদের অ্যাকাউন্টগুলো কিন্তু চিটিংয়ের আওতায় মধ্যে আসবে। তো আপনার অ্যাকাউন্টটা চিটিংয়ের মধ্যে আসছে কিনা বা আপনার অ্যাকাউন্টটা ইলিজিবল আছেন কিনা বা আনইলিজিবল আছে কিনা সেটা খুবই গুরুত্বপূর্ণ, চেক করবেন কিভাবে। তো এই আপনার hamster হোম স্ক্রিনের উপরে দেখবেন যে বাই স্ক্রিন বা প্রোফাইল বাটন, এই প্রোফাইল বাটনে ক্লিক করে দিবেন। প্রোফাইল বাটনে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে অ্যাচিভমেন্ট আছে, অ্যাচিভমেন্টের জায়গায় সি অল এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে কী হবে, সবার নিচে আসবেন, সবার নিচে কার্ডগুলো দেখতে পাচ্ছেন আপনার বিভিন্ন ধরনের যে কার্ডগুলো আমরা যে কাজ করলাম এতদিন, তো সবার নিচে একটা দেখবেন যে চিটিং is bad, ঠিক আছে, চিটিং করা খুবই খারাপ এখানে তারা বলে দিয়েছে। বা এই যে কার্ডটা দেখতে পাচ্ছেন, এই কার্ডটা আমার কিন্তু এখানে হাইড করা আছে বা আমার কার্ডটা কিন্তু চালু হয় নাই। সো আপনার এই কার্ডটা যদি চালু হয় তাহলে আপনার অ্যাকাউন্টটা চিটিংয়ের মধ্যে পড়ছে, কোম্পানি আপনার অ্যাকাউন্টটা চিটিংয়ের মধ্যে ধরছে, আপনাকে কিন্তু সরাসরি আপনাকে অ্যাকাউন্টটা ব্যান করবে না, কিন্তু আপনাকে পেমেন্ট করার সময় বা পেমেন্টের সময় আপনাকে পেমেন্ট দিবে না, বা কোনো কিছু একটা ঝামেলা আপনি পোহাতে হবে আপনাকে, আপনি পেমেন্ট পাবেন না, মানে আপনার অ্যাকাউন্টটা চিটিংয়ের আওতার মধ্যে আসছে, ঠিক আছে। তো এটা কারেন্টলি আপনি একটু চেক করবেন, কি চেক করে জানাবেন। যদি এই অ্যাকাউন্টটা আপনার যদি চিটিংয়ের এই কার্ডটা যদি ইনেবল হয়ে যায়, এরকম যদি ইনেবল হয়ে যায়, তাহলে আপনি কিন্তু পেমেন্টটা পাচ্ছেন না, তাহলে আপনি এই অ্যাকাউন্টে কাজ করা বন্ধ করে দেন, ঠিক আছে। এটার কোনো সমাধান নাই, এটার কোনো সমাধান নাই, ঠিক আছে। যারা আনলিগ্যালভাবে কাজ করেছে, চাবি আনলিমিটেড বুটের মাধ্যমে বা সফটওয়্যারের মাধ্যমে কয়েনগুলো স্ক্রিপ্টের মাধ্যমে আনলিমিটেড ইনকাম করেছে, এই চাবিগুলো একটা বুটের মাধ্যমে আর্নিং করা যাচ্ছিলো। তো এই চাবিগুলো যা আনলিমিটেড ইনকাম করে এখানে অ্যাড করেছে, কোডগুলো সাবমিট করেছে বা স্ক্রিপ্ট বা বিভিন্ন সফটওয়্যারের মাধ্যমে বুট ওটা ক্লিকের মাধ্যমে সব এগুলো ইউজ করেছে, ঠিক আছে। hamster তার অ্যাকাউন্টের মধ্যে তাদের অ্যাকাউন্টটা কিন্তু চিটিংয়ের আওতার মধ্যে পড়ছে এবং তাদের এই কার্ডটা কিন্তু ইনেবল হয়ে গেছে বা কার্ডটা কিন্তু চালু হয়ে গেছে। এই কার্ডটা চালু হলে আপনার কিন্তু পেমেন্ট পাবেন না। তো একটু চেক করে কাইন্ডলি জানাবেন, আর এটা চেক করে জানাবেন। আর এটা পরবর্তীতে সব ধরনের আপডেট কিন্তু আপনাদেরকে আমি সবার আগে টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করতেছি। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। শুধু এখানে আপডেট নাই, এখানে আপনি পেয়ে যাবেন সবার আগে ভালো ভালো ইয়ারড্রপ প্রজেক্ট ভেরিফাই যেগুলোতে কাজ করে আপনি কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবেন। সো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনাকে জয়েন হয়ে থাকতেই হবে, মাস্ট বি, কারণ টেলিগ্রাম থেকেই আমরা সবচেয়ে বেশি ইনকাম করতে পারতেছি বর্তমানে। আর যেহেতু hamster এর কাজটা টেলিগ্রামেই, তো আপনাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে হবে এবং এখানে আপনি খুব সহজেই অল্প এমবি খরচে আপনার এখানে কিন্তু আপডেটগুলো দেখতে পারবেন, জানতে পারবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, প্রত্যেকেই জয়েন হয়ে থাকবেন টেলিগ্রাম চ্যানেলে।